আসসালামু আলাইকুম। আজকে আমার সব ছাগলকে ppr ভ্যাকসিন করাবো। ভিডিওটি একটু বড় হলেও সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এই যে ভ্যাকসিনটা, এটা বাটির মধ্যে পুরো আইস নিয়ে আছে এবং এটা হচ্ছে ভ্যাকসিনের যে পানিটা থাকে সেটা। আর মূলত মেন ভ্যাকসিনটা হচ্ছে ছোট্ট একটা ইসের মধ্যে আছে, আপনারা দেখতে পাবেন। মূলত হচ্ছে ভ্যাকসিনটা আপনি অন্য যে কোনো ভ্যাকসিন আপনি না করালেও পারেন বা বছরে একবার করালেও পারেন, কিন্তু এই ppr ভ্যাকসিনটা প্রতি ছয় মাস অন্তর অন্তর করা উচিত। এবং আপনি যদি একবার করতে চান তাহলে শীতের আগে অবশ্যই ppr ভ্যাকসিনটা দিয়ে নেবেন, তাহলে আপনার ছাগল আশঙ্কামুক্ত হবে। ppr ভ্যাকসিনটা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ছোট ইসের থেকে আমি এইটা নিলাম, যখন ওইটার মধ্যে দিবেন অটোমেটিক সিরিঞ্জ টান দেবে। ওই বড়টার মধ্যে যখন দিবেন অটোমেটিক সিরিঞ্জ টান দেবে, তাহলে বুঝবেন যে না, ভ্যাকসিনটা কার্যকরী হবে এবং ভালো আছে। আর প্রতিটা ছাগল ছোট এবং বড় সবাইকে এক সিসি করে ভ্যাকসিন দিতে হয়। ছোট বড় এখানে কোনো বাড়া কমা নেই, সবাইকে এক সিসি করে ভ্যাকসিন দিতে হবে। একজন খামারিকে অনেক কিছু শিখতে হয়। একটা যখন আপনি খামার করবেন তখন আপনাকে ছাগলের সিমটম সম্পর্কে ধারণা নিতে হবে, ছাগল কি মানে কোনো প্রবলেম হচ্ছে কিনা এইসব সম্পর্কে ধারণা নিতে হবে। আপনার একটু প্রশিক্ষণ থাকা উচিত বা দরকার, কারণ ছাগল মানে খুবই একটা শৌখিন প্রাণী। এদের এখন একটা প্রবলেম সিমটম দেখা দিচ্ছে, আপনি এটা বোঝেন নাই, কিন্তু ওইটা দেখবেন দুই ঘন্টা পরে বিরাট আকার ধারণ করছে। এজন্য অনেক প্রচুর পরিমাণে জ্ঞান থাকা দরকার। এবং আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ধারণা আছে ছাগল সম্পর্কে। ওদের আমি দেখলেই বুঝতে পারি যে কোনটা সুস্থ আছে এবং কোনটা অসুস্থ আছে। কিভাবে ভ্যাকসিন করতে হবে আপনাদের একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে সবসময় ঘাড়ের এইখানে চামড়াটা টান দিলে একটু ফাঁকা ফাঁকা থাকে, নর্মালি এখানে একটু চামড়া লুজ থাকে। তো এইখানে চামড়ার নিচে যে ভ্যাকসিনগুলো দিতে হয়, এই ভ্যাকসিনগুলো দিতে খুবই খুবই সহজ। এই যে ছাগলটা দেখছেন, এই ছাগলটার শিংটা কিসের সাথে লেগে জানি উঠে গেছে, আমি দেখতে পাইনি, হঠাৎ দেখি যে এই অবস্থা। তো ওর পরে ভ্যাকসিন শেষে ওকে ট্রিটমেন্ট দিলাম এবং মাশাআল্লাহ ও এখন একটু সুস্থ আছে। আপনারা আমি এই যে নিজে নিজে ভ্যাকসিন করাচ্ছি, আপনারা অবশ্যই যদি নিজে না পারেন অবশ্যই ভেটেরিনারি ডাক্তারকে দিয়ে ভ্যাকসিন করিয়ে নেবেন। নিজে না বুঝলে না পারলে তাহলে করতে যাবেন না, অনেক সময় আছে প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো সবাই ভেটেরিনারি ডাক্তার দেখা দিবেন ভ্যাকসিন এবং শেখার চেষ্টা করবেন। আমি যেমন ভেটেরিনারি ডাক্তার দিয়ে কয়েকবার করাইছি এবং তাদেরকে সময় মতো যখন দরকার তখন খুঁজে পাওয়া যায় না। এই কারণে আমি চেষ্টা করছি যে নিজে নিজে আমি দেওয়া শুরু করব। তো প্রথম দিনই নিজে নিজে দিলাম আব্বুকে সাথে নিয়ে, তো মাশাআল্লাহ কোনো প্রবলেম হয় নাই এবং ঠিকঠাক মতোই দিতে পারছি। সবাইকে আর কয়েকটা আর পাঁচ ছয়টা ছাগল আছে, মোট বারোটা ছাগলকে ভ্যাকসিন করাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ওদের কোনো প্রবলেম না হয়। ছোট বড় সবাইকে এক সিসি করে দিতে। আর এখানে ইনজেকশন দেওয়াটা খুবই সহজ। এখানে চামড়াটা একটু বাড়তি থাকে, টান দিয়ে ধরলে এমনিতেই ওইখানটা একটা গ্যাপ তৈরি হয়, ওখানে সূচের মাথাটা দিয়ে ভ্যাকসিন দিয়ে দিতে পারবেন আশা করি। আমি একবারে এখানে আট সিসি নিয়ে নিয়েছিলাম, আটটাকে ভ্যাকসিন করা শেষ। হ্যাঁ, আবার এখান থেকে আমি পাঁচ ছয় সিসি নিয়ে নিব। নিয়ে এখান থেকে আর আমার চারটার মতো বাচ্চা আছে। তো এইগুলো ভ্যাকসিনগুলো এক ঘন্টার মধ্যে দিয়ে শেষ করতে হয়, নাহলে একটা রিস্ক থাকে নষ্ট হয়ে যাওয়ার। তো আপনার যে কয়টাই ছাগল হোক না কেন, একটা ভ্যাকসিন যদি আপনি নিয়ে আসেন তো আপনার ওটা ঘরে রেখে দিতে পারবেন না, ওটা ফেলে দিতে হবে, এটা মাথায় রাখবেন। আর হচ্ছে ভ্যাকসিনটা অবশ্যই ভালোভাবে সংরক্ষিত করে রাখবেন। সচরাচর পাওয়া যায় না এটা, যে যখনই পাবেন নিয়ে একটা ডিপ ফ্রিজে রেখে দেবেন এবং যখন এটা বের করবেন অবশ্যই অবশ্যই বরফ দিয়ে একটা বাটির মধ্যে ওটাকে রেখে দিবেন। ওটা একটা তাপমাত্রা থাকে নির্দিষ্ট পরিমাণ, নর্মালে রেখে দিলে ওটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ডিপে রাখলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর যে লিকুইড যে পানিটা ওটা এমনি নর্মালে থাকবে, বাকিটা ডিপ ফ্রিজে। তো আমার ছাগলের ভ্যাকসিন করানো শেষ, আর একটা এটাই লাস্ট। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে জানবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।